সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি হলো বেসিনের এখানে দাঁড়িয়ে আছি দেখো। আর এই যে এসে বড়াটা গরম করে নিয়েছি। এটা কিসের পাতার বড়া বলো তো? মিষ্টি কুমড়া পাতার বড়া। এই দেখো মিষ্টি কুমড়া পাতা, মানে দুপুরে করেছিলাম, ওই দুপুরে হচ্ছে কি হলো করে খাওয়া হয়ে গেছে, তিনটে বেঁচে আছে, এর জন্য এটাকে গরম করে নিলাম। এসব তরকারিটাকে গরম করে নিলাম, ঢেকে দেবো এবার। এবার এটাও ঢেকে দিলাম। আর চা করেছে দেখো, যেখানেটা সেখানে রেখে দিয়েছে। এবার হচ্ছে কি হলো সবজি কাটতে বসবো। আর এই যে ছোটকা এই যে এগুলো নিয়ে এসেছিলো কালকে কলমি শাক, চার আটি নিয়ে এসেছিলো, দুই আটি আজকে করা হয়েছে আর দুই আটি আছে আজকে। আর জলটা নিয়ে এসেছি, জলটা খাওয়া হয়নি জানো না তো। আর শরীরটা না ভালো লাগছে না, কেমন ম্যাচ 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 করছে জানো না তো। এবার সবজিটা কাটি। সবজি বলতে গেলে কি শাক কাটবো। কালকে মা আবার, কালকে বলছি, আর কালকে না আজকে মা আবার কচুর শাক নিয়ে এসে কচু কেটে রেখে দিয়েছে। কালকে কচুর শাক হয়ে যাবে, ইলিশ মাছের মাথা আছে ওটা দিয়ে, আর কলমি শাকটা হবে। আর এখন কি মাছ হয় সেটা দেখা যাক, এখনো ফ্রিজ খুলিনি, কি মাছ আছে না আছে সেটাও জানি না। অনেকে শাক কি সুন্দর কাটে, আমি না পারি না শাক কাটতে। আর শাক কাটতে গেলে আমার ভয় লাগে, হাত কেটে যায় না। শাক কেন, আমার যে কোনো জিনিস কাটতে গেলে হাত কেটে যায়, কেন কি জানি। আর এই কলমি শাক কেটেছে হাতটা আঠা আঠা হয়ে গেছে জানো না তো, হাত আঠা আঠা কেমন জানি একটা লাগছে হাতটাকে।
বৃষ্টি গুড়ি গুড়ি পড়ছে তো, কোথাও যাওয়া নাকি কাকি তুমি? কাপড় পরা চাই। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বন্ধুরা আমার শাক কাটা হয়ে গেছে, এখন হচ্ছে কি পেঁপেটা কেটে নিচ্ছি। পেঁপেটা কাটছি কি শুকলাটা ছাড়িয়ে নিই, তারপরে পেঁপেটা কাটবো। আর পেঁপে সিদ্ধ খেতে আমার খুব ভালো লাগে জানো না তো, আজকে ভাবছি পেঁপে সিদ্ধ দেবো একটু। আর বাইরে ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে, গুড়ি গুড়ি হচ্ছিলো, এখন জোরতে জোরতে নেমেছে। আর আজকে আমি স্বপ্নে দেখেছি কি বলো তো, মানে স্বপ্নে দেখেছি যে মানে আমার মেয়ে স্কুলে গেছে, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আর মেয়েকে আনতে যাব কি এত জল, এত জল যে রাস্তার মধ্যে মানে এতখানি করে, আর এক কিছু জায়গায় এতখানি, কিছু জায়গায় গলা পর্যন্ত জল, জানো না তো। আর যেতে পারছি না আমি মেয়েকে আনতে, তাও অনেক কষ্ট করে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে নিয়ে এসে তারপরে নিয়ে এসে তখন ঘুমটা ভেঙে গেছে ফট করে। আর আমার মেয়ের তো এখন পরীক্ষা হয়ে গেছে, কয়দিন বন্ধ আছে স্কুল, এক আবার সোমবারে স্কুল খুলবে, এখন সোমবার থেকে যাবে। পেঁপেটা কাটছি হলো কালকের জন্য, দেখি কালকে তো সকালে খেতে হবে না, এর জন্য। ও বাইরে বৃষ্টি হচ্ছে, দেখো আকাশ মেঘ করে আছে আকাশে।
পেলে বন্ধুরা যে সবজিটা ধুয়ে নিলাম, এবার সবজি ধোয়া হয়ে গেছে। এবার হচ্ছে কি হলো, আমি মিষ্টি কুমড়া ভাজাটা করে নেব। কালকে কেটে রেখেছি এটা, জানো না তো, আর আজকে করা হয়নি বলে রাতে করে নিচ্ছি। আর এই দেখো তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। পড়া হয়ে গেছে মা? এই দেখো দিয়ে দিলাম। তো বন্ধুরা কুমড়োটা ভাজা হয়ে এসেছে প্রায়, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজছি। আর আমি কুমড়ো ভাজলে পেঁয়াজ লঙ্কাটা দিয়েই ভাজি, নিরামিষ দিনে আলাদা, সেটা কালো জিরা ফোড়ন দিয়ে ভেজে নিই। আর এই দেখো ডালটা ধুয়ে রেখেছি, আর ইসার জলটা গরম হচ্ছে। তো বন্ধুরা মিষ্টি কুমড়ো ভাজা হয়ে গেছে, আর এবার ডালটা বসাবো, এক ফোড়নেই বসাবো। এই দেখো কালো জিরা, তারপরে হলো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, এর মধ্যে পেঁয়াজ রসুন টমেটো দিয়ে দিয়েছি, একটু ভেজে তারপরে ডালটা একটু ভেজে দিয়ে দেবো জল। এই দেখো মিষ্টি কুমড়ো ভাজাটা হয়ে গেছে,
শাহাজি রাজে ভোসলে আমাদের ভারতবর্ষ।
তো ডালটা দিয়ে দিলাম, আর একটু নুনও দিয়ে দিলাম।
আর এই দেখো ডিম করে নেবো, মানে ডিম ভেজে নেবো। আর ঈশার জলটা গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা আমার ডাল হয়ে গেছে, আর এই যে ডিম ভাজাও হয়ে গেছে। আর এইটার মধ্যে আছে ঈশার আর কথার জন্য করে নিচ্ছি, আর এটা হলো তোমাদের দাদাভাইয়ের জন্য আছে। আর ওটা হলো লঙ্কা ছাড়া। দেখো বন্ধুরা আমি রান্নাঘরেতে চলে এসেছি, এসে এই যে মেয়েকে পড়াতে বসিয়েছি। এই যে আর হচ্ছে আমি না নিয়ে বসলে তো উনি বসবেন না, এর জন্য আমি বসলাম সঙ্গে। আর আমি বা কি করব বসে থেকে, এর জন্য আমি বলি তাহলে পড়তে বস। আর রান্নাঘরে মানে রান্না করে ঘর গুছিয়ে টুছিয়ে তারপরে হচ্ছে কি হলো মানে যে কটা বাসন বেরিয়েছিল রান্না করে ওগুলো মেজে তারপরে এসেছি। এখন আমি বসে থাকবো, পড়বে, আর দেখি কি করা যায়। আর এখন তো কোনো যে রাখি আছে, রাখি নেই, এখন রাখির চাপটা মানে রাখি শেষ হয়ে গেছে। কি বলছিস তুই? হ্যাঁ ফোন দেখবো বলছে, ফোন দেখবে। হ্যাঁ অবশ্যই দেখবো, তুই পড়বি, আমি আস্তে করে সাউন্ড দিয়ে অবশ্যই দেখবো। হুম।